এক ব্যক্তি আশি টাকায় বই কিনে নব্বই টাকায় বিক্রি করলো, লাভের হার কত? হ্যাঁ, আমরা দুইভাবে করতে পারবো। তো আমি দেখি এখানে কিনছে কত টাকা দিয়ে? আশি টাকা দিয়ে, আর বিক্রি করছে কত দিয়ে? নব্বই টাকা দিয়ে, ঠিক আছে? তা লাভ হয়েছে কয় টাকা? দশ টাকা। লাভ কত হয়েছে? বিক্রয় মূল্য মাইনাস কি ক্রয় মূল্য সমান কত? দশ টাকা, ঠিক আছে? তাহলে পার্সেন্টেজ লাভ সমান সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা? আশি টাকা, আর লাভ হয়েছে কত টাকা? দশ টাকা, গুণ কত? একশো পার্সেন্ট, ঠিক আছে? শূন্য শূন্য বাদ, চার দুগুণে আট আর পঞ্চাশ দুগুণে একশো, তাহলে অ্যান্সার হবে ফিফটি বাই ফোর পার্সেন্ট। এখন এভাবে যদি কেউ না করতে চায় সে আরেকভাবে করতে পারবে, সেটা হচ্ছে আশি টাকা লাভ হয়েছে কয় টাকা? দশ টাকা। হ্যাঁ, এক টাকা লাভ হয়েছে কয় টাকা? দশ ভাগ আশি। তাহলে যেহেতু আমাদের লাভের হার চাইছে মানে শতকরা চাইছে, তাহলে একশো টাকা লাভ হয়েছে কয় টাকা? একশো টাকা। হ্যাঁ, একশো টাকা লাভ হয়েছে, দশ ভাগ আশি গুণ হচ্ছে কত? একশো। শূন্য শূন্য চার দুগুণে আট, পঞ্চাশ দুগুণে একশো, তাহলে ফিফটি বাই ফোর পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার হচ্ছে fifty by four percent. Okay.